ওই আর কি। আজকে আমার গাইবান্ধার প্রথম দিন। আজকে এখানে অনেক নক্ষত্র আমরা আছি, যারা হচ্ছে হৃদয় ভাঙা। গাইস, we are, আমরা এখন আছি সরোবর সুন্দরগঞ্জ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার গাইবান্ধার প্রথম দিন। আর আমি বাসায় আসছি আস্তে আস্তে 5টা বেজে গেছে। তো আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে 2:30 বেজে গেছে। আর আপনারা সবাই মোটামুটি জানেন যে আজকে আমার সেভেন স্টার পার্কে যাওয়ার কথা 3টা থেকে 4টা, 1 ঘন্টা আমি থাকবো এখানে। তো এটা মূলত কোনো মিট আপ না, এখানে হচ্ছে আমার চাচার কিছু ফ্রেন্ডরা আর আমরা সবাই মিলে ইফতার করব। আমার চাচা বললো যে তুমি তোমার শুভাকাঙ্ক্ষীদেরও জানাইতে পারো, কোনো সমস্যা নাই, তারা আসতে পারে। তো এই কারণে জানানো। তো আমরা এখন যাব, রওনা দিব। আমাদের এখানে সবাই আছে, গাড়ি অপেক্ষা করতেছে। তো আমরা এখন যাব আর দেখবো কেউ আসছে কিনা। যদিও আমরা কোনো সেলিব্রিটি বা বড় কেউ না, আমাদের কথায় কেউ আসবে কিনা আমরা জানি না। তো যাই হোক, আমরা এখন যাব। তো সবাই ওকে? ওকে। তো যাই হোক গাইস, আমরা রওনা দিয়ে দিলাম সেভেন স্টার পার্কের উদ্দেশ্যে। আর গ্রামের এই সবুজ শ্যামল দৃশ্যগুলো আমাকে বারবার মুগ্ধ করছিল। আহ, কি বিস্ময়কর সুন্দর গ্রাম। যাই হোক গাইস, আমরা মোটামুটি পার্কের এরিয়ায় আইসা পড়ছি। সামনে হচ্ছে পার্ক। আর আমি জানি না যে আমার ডাকে কোনো শুভাকাঙ্ক্ষী আসছে কি না। আমার যাওয়া যাক, দেখা যাক কি হয়, কেউ আসে কি না। মোটামুটি ভালো অডিয়েন্স আছে নক্ষত্রের গাইবান্ধাতে, সুন্দরগঞ্জে। তো I hope আসবে, কেউ না কেউ তো আসবেই। তো যাই হোক গাইস, আমরা একদম পার্কের নিকটে চলে আসি। আর পার্কটা গ্রামের অনেক ভেতরে হওয়ায় অনেকের আসতে অনেক সমস্যা হয়। সো গাইস, আমরা এখন আছি সরোবর Sundarganj, I mean seven star park. আর আমরা এখনো ভেতরে যাই নাই, আমরা একটু ঘোরাঘুরি করব সামনে এদিকে ওদিকে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নিব। আর আমি জানি না কেউ আসছে কি না, তো যাই হোক সাথেই থাকুন। সো গাইস, আমি বলেছিলাম যে 3টা থেকে 4টা পর্যন্ত আমি সেভেন স্টার পার্কে থাকবো, কিন্তু এখন প্রায় 4টা বাজে, আমি এখন পর্যন্ত ঢুকি নাই, মাত্র ঢুকলাম। আর আমরা এতক্ষণ একটা জায়গা থেকে দেখতেছিলাম যে অনেক অনেক নক্ষত্র এখানে প্রবেশ করেছে। তো আমরা এখন ওদের সামনে যাব আর ওদেরকে সারপ্রাইজ করব। তো চলুন ওদের সামনে যাওয়া যাক। সো গাইস, আমার পেছনে এখন অনেক নক্ষত্র আছে, তো আমরা ওদেরকে সারপ্রাইজ করবো। ওরা এখন পর্যন্ত আমাকে দেখেনি। Guys, we are, we are, we are. Okay guys, thank you so much all.
Thank you ভাইয়া।
তো যাই হোক গাইস, আমাদের আজকে সেভেন স্টার পার্কে আসার কথা ছিল আর আমরা আসছি। সবার বাসা কোথায় আপনাদের? এইখানে এলাকার আপনারা? দূরে কেউ নাই? সুন্দরগঞ্জ আছে? আচ্ছা, আর দূরে কে আছে? বামনডাঙ্গা থেকে। আচ্ছা, না আমার রেগুলার ভিডিও দেখো এমন কেউ আছো? রেগুলার? সবাই regular? Love you all, love you, love you, love you. Okay, good. তো আজকে এখানে অনেক নক্ষত্র আমরা আছি যারা হচ্ছে হৃদয় ভাঙা। তো যাই হোক, তারপর সবাই আমার সাথে ছবি তুলতে শুরু করে দেয়। ভালোবাসার মানুষরা ভালোবাসার মানুষকে পেলে একটু তো পাগলামি করবেই, আর তা যদি হয় নক্ষত্র ফ্যান তাহলে তো পাগলামিটা একটু দ্বিগুণ হবেই। আর নক্ষত্রের পাগল ভক্তরা আমাকে অনেক রিকোয়েস্ট করে একটা কবিতা বলার জন্য, আর আমিও তাদের রিকোয়েস্টে রাজি হয়ে যাই আর শুরু করি কবিতা। গাইস, সংক্ষিপ্ত এই জীবনে আর ভালোবেসেছি যে ভালোবাসিনি, যাকে পাওয়ারও থাকে না ওই আর কি। Okay guys, love you all. তো যাই হোক, কবিতা বলে নামার পর পাগল ভক্তগুলো আবারও পাগলামি শুরু করে দেয় ছবি আর ভিডিও নিয়ে। আর পাগল ভক্তদের সাথে পাগলামি করতে আমারও খারাপ লাগছিল না। আজকের এই দিনটি সত্যি খুবই সুন্দর ছিল। জানি আজ হাজার হাজার মানুষ আসেনি, হয়নি কোলাহল, তবে যে কয়জন এসেছে নিঃস্বার্থে আমাকে ভালোবেসে এসেছে। আর আমার জীবনের প্রথম মিট আপ সুন্দরগঞ্জের সোনাদা ইউনিয়নে সেভেন স্টার পার্কে মনে থাকবে আমার আজীবন। আর এই ভক্তদের মাঝখান থেকে এক ভক্ত আমাকে কবিতা শোনাতে চাইলো, আর আমার লেখা কবিতা ভক্তের মুখে শুনতে নিশ্চয়ই আমি দ্বিধাবোধ করব না। আমি শুনতে চাইলাম।
যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। তুমি অন্য কাউকে ভালোবাসো, আমার দুর্ভাগ্য। তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছা এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ হও অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়।
সত্যি ছেলেটির আবৃত্তি খুবই চমৎকার ছিল, যা আমাকেও ফেল করায়। ওরা আসলে খুবই ভালোবাসে আমায়, বিদায় দিতে চাচ্ছিল না, তবে আমার তো যেতেই হবে, সময় কাউকে বেঁধে রাখতে পারে না। আর ওদের সাথে আবারও ছবি টবি তুলে আমি বিদায় নিলাম এখান থেকে। ভাই আসতে অনেক লেট করছে, আর ভাইয়ের মতো অনেকেই লেট করছে যারা আমার সাথে দেখা করতে পারে নাই, সৌভাগ্যবশত দেখা হয়ে গেছে। তো ঠিক আছে ভাই, কোথা থেকে আসছেন?
সুন্দরগঞ্জ থেকে, অনেক দূর থেকে আসছে। তো যাই হোক, ভাইয়ের সাথে দেখা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বের হয়ে যাওয়ার সময় অনেকে আসতেছিল নক্ষত্রের অডিয়েন্স, মানে আশিক দেওয়ানার খোঁজে। তো আমারও সময় শেষ হয়ে গিয়েছিল, আমিও যাচ্ছিলাম। তো যাওয়ার পথে অনেকের সাথে দেখা হয়েছে, আবার অনেকেই হয়তো এসে ঘুরে যাবে, তারা আমাকে ক্ষমা করবেন, কেননা আপনাদের জন্যই আজ আমি আশিক দেওয়ানা, ভালোবাসা সবার প্রতি অবিরাম। তো যাই হোক গাইস, সবার সাথে দেখা করার পর আমরা এখন সবাই ইফতারের জন্য আয়োজন করব। এখান থেকে বের হয়ে যাব, আমরা অন্য কোথাও ইফতার করব। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। আল্লাহ হাফেজ।